আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখছেন অনেকগুলো বিস্কিট, এই বিস্কিটগুলো দিয়ে আমি আজকে আপনাদেরকে খুব মজাদার নরম তুলতুলে দুধ পাকন পিঠা তৈরি করে দেখাবো। সবাই তো ময়দা দিয়ে তৈরি করে, সাথে চালের গুঁড়ি দিয়ে, আমি না হয় ভিন্নভাবে আপনাদেরকে তৈরি করে দেখাই। তো যাই হোক, আমি এখানে পাকন পিঠা তৈরি করার জন্য কয়েকটা বিস্কিট ভালোভাবে গুঁড়ো করে নিতেছি। এমনভাবে গুঁড়ো করতেছি যাতে এগুলোতে কোনো দানা বেঁধে না থাকে, একদম ভালোভাবে হাত দিয়ে মিহি করে দিতে হবে। তারপরে মিহি করা হলে আমি এখন দিয়ে দিতেছি একটা ডিম। ডিমটা দিয়ে আমি এখন ভালোভাবে ডিমটাকে একটু মেখে নেব। এখন তারপরে আমি দুধ দিয়ে একটু একটু দুধ দিয়ে আমি ডোটাকে মেখে নেব। ডোটা যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমি কিছুটা সয়াবিন তেল এর সাথে অ্যাড করে দেব। সয়াবিন তেলটা অ্যাড করে ভালো করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো ডোটা আমার সেট হয়ে গেছে। তারপরে ডোটা আমি রেডি করে 20 মিনিট রেস্টে রেখে দেব। 20 মিনিট পর আপনাদের সাথে পিঠেগুলো তৈরি করে দেখাবো। যাই হোক, 20 মিনিট পর চলে আসলাম আমি পিঠাগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। এই যে আমি খুব সহজে চামচ দিয়ে এভাবে কিছুটা ডিজাইন করে নিতেছি। এভাবে এ ডিজাইন করে নেবেন, খুব সহজ হয়। যেহেতু সবার বাসায় বা বাড়িতে চামচ থাকে, চামচ দিয়ে এভাবে ডিজাইন করে এই পিঠাগুলোকে বানিয়ে নিতে পারবেন, আর ঝামেলা নেই। তো আমি এভাবে সবগুলো পিঠাকেই তৈরি করে নেব। আমি জাস্ট তিনটা পিঠার ডিজাইন আপনাদের মাঝে শেয়ার করতেছি, আপনারা দেখে রাখুন। খুব সিম্পল এবং সাধারণভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিতেছি। যাই হোক, পিঠাগুলো আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভেজে নেব। এখন সবগুলো পিঠা আমি একটি কড়াই দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। এক পাশ আমার এক পাশ হয়ে গেলে আরেকটা পাশ আমি এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তারপর আমি এখানে এই তো এখন আমি দুধগুলো তৈরি করে নেব। এখানে আমি হাফ লিটার দুধকে জাল করে নিতেছি, তার সাথে দিয়ে দিলাম 2 চামচ পাউডার দুধ আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর 2টো এলাচ দিয়ে দিলাম। এলাচগুলোকে দিয়ে দিয়ে দিলাম কিছুটা লবণ। এখন আমার দুধগুলো জাল করা শেষ, আর আমি সবগুলো পিঠা আস্তে আস্তে দিয়ে দিব। এভাবেই বিস্কুট দিয়ে অনেক মজাদার পাকন পিঠা তৈরি করা যায়। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজ এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য আল্লাহ হাফেজ।